নিম্নমানের খাদ্য বিলির অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। পাশাপাশি গর্ভবতী মায়েদের অর্ধেক ডিম দেওয়া হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। আর এই সমস্ত অভিযোগ তুলে বৃহস্পতিবার রতুয়া থানার ভাদো গ্রাম পঞ্চায়েতের বলদিয়াপুকুর গ্রামে ফৌজিমোড় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, এলাকার শিশু সহ গর্ভবতী মায়েদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে যে ধরনের খাবার বিলি করার কথা তা কোনোটাই করা হচ্ছে না। অত্যন্ত নিম্নমানের রান্না করা খিচুড়ি বিলি করা হচ্ছে। পাশাপাশি যে নিয়ম অনুসারে ডিম দেওয়ার কথা সেখানে অর্ধেক করে ডিম দিচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা। তাই তারা ক্ষোভ বিক্ষোভে সামিল হয়। সরকারি নিয়ম অনুসারে যাতে তাদের খাওয়ার ও ডিম বিলি করা হয়, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জাহানারা বিবি এই সমস্ত শিশু ও গর্ভবতী মায়েদের খাওয়ার আত্মসাৎ করছে বলে অভিযোগ। বিভিন্ন অজুহাত দেখিয়ে এই ধরনের নিম্নমানের খাবার ও অর্ধেক ডিম দেওয়ার কথা স্বীকার করেছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জাহানারা বিবি। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস সিডিপিওর।
কি আছে?
ফৌজি মোড়, ফৌজি মোড়,
ফৌজি মোড় সেন্টারের নাম?
হুম, ফৌজি মোড় বললাম।
তে মানে শাকসবজি কম।
না স্যার, আজকে কি না গাজর আনা ছিল, তো গাজরটা আজকে শেষ হয়েছে, আজকে যাবে বাজার, তো ওই জন্য সকাল সকাল বাজার হয়নি, আর লোকজনও নাই আমার বাড়িতে।
হুম
আমার বর যাবে দুপুরে হাট নিয়ে আসবে গাজর, বাঁধাকপি, পালং, এগুলো তো দিচ্ছি, আলু তো আজকে নাই, গাজরটা নেই।
হুম। আচ্ছা, গর্ভবতী মায়েদের কি ডিম কম দেওয়া হচ্ছে?
গর্ভবতী মায়েদের স্যার আমরা হাফই দিই। কেন হাফ দিই? যে আমরা ডিম পেটি নিয়ে আসছি, ডিম ভাঙছে ফুটছে, একটা যদি চোকা ফেটে যায় ওটা কিন্তু মায়েরা নিবে না। তা আমি তো কিনে আনছি স্যার, কিন্তু ওদের আমি হাফই দিই, সবাই হাফ দেয়, আমিও দিচ্ছি।
কি মানে নিয়ম কি আছে দেওয়ার?
নিয়ম ফুল আছে,
আচ্ছা, সপ্তাহে কদিন?
সপ্তাহে ছ দিন আছে, তা আমরা একদিন দিই না কেনা, আমাদের আমাদের ক্ষয়ক্ষতি আছে, আমাদের ভাঙাচুরা আছে, ফুটে ফুটে বাস্ট হয়ে যাচ্ছে, সিদ্ধ করতে যেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তা আমাদের তো ক্ষতিটা দেখতে হবে স্যার।
হুম হুম
তো ওই জন্য আমরা একদিন দিই না, তিন দিন ফুল হাফ দিই, দুদিন ফুল দিই।
হুম। আচ্ছা, মশলা কম দিচ্ছেন।
মশলা তো আমাদের নেই, তেল, লবণ, হলুদ আমরা নিজে থেকেই দিই স্যার, সব দিনই।
হুম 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 হুম।
যতদিন থেকে আইসিডিএসে আমাদের চাল ডাল চালু হয়েছে আমরা নিজে থেকে হলুদ দিই। তা আমাদেরও তো দিকে দেখতে হবে, শুধু ওদের দিকেই কি দেখলে হবে স্যার? আমাদেরও ক্ষয়ক্ষতি আছে, আমাদেরও লস আছে। তা আমি মারাকে বলেছি কি দেখো পাঁচ দিন দিব, আমি একদিন তোমাদের দিব না। বেশিরভাগ মা চলে গেছে স্যার, মানে একজনই বেশি ই করছে, তো করুক না।
এই যে জিনিসগুলো ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা আপনারা নিজেদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে আপনাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, আপনারা কম দিচ্ছে?
হুম, হ্যাঁ স্যার, আমরা আমরা একতাভাবে এভাবে আমরা সবাই মিলে দিই, একদিন আমরা দিই না।
না না, আপনাদের ব্লক ব্লক লেভেলে ব্লক লেভেলে কাউকে অফিসারকে জানিয়েছেন?
মায়েদের বলা আছে না, ব্লক লেভেলে বলা নাই, কিন্তু আমরা মায়েদের বলেছি কি তোমরা মায়েদের বুঝিয়ে নিবা।
আচ্ছা,
তো মায়েরাকে বলা আছে স্যার কি দেখো আমাদের একটা ডিম যদি চোকা ফেটে যায় কোনো মা কিন্তু নিবে না। আমি তো কিনে এনেছি, এখন ডিমের দাম তো কম না।
আচ্ছা, যাই হোক, আপনার নাম?
আমার নাম জাহানারা বিবি।
কি দায়িত্বে আছে আপনি? ওয়ার্কার?
ওয়ার্কার।
হেল্পার আছে না?
হেল্পার নাই, আমি এমনি নিচে থেকে আমার পকেট থেকে টাকা দিয়ে রান্না করে নিই স্যার।
খাবার নিয়ম কি আছে?
হুম।
খাবার কি ডেলিভারি কি আধখান আছে না গোটা আছে? ওইটা সেন্টারে তো গোটা ডিম দিচ্ছে, প্রত্যেক সেন্টারে গোটা ডিম দিচ্ছে ডেলিভারিকে, আর আমাদের এখানে আধখান দিচ্ছে কেন?
সপ্তাহে কদিন দিচ্ছে?
সবথেকে দুদিন গোটা দিচ্ছে আর দুদিন আধখান দিচ্ছে।
দুদিন আধখান, তিন দিন আধখান লয়।
আচ্ছা
হ্যাঁ,
দুদিন আধখান, আমি তো দুদিন পেয়েছি, তো দুদিন পেয়েছি তো দুদিন করবো না।
এগুলা হলো বে- বেঅন্যায় কথা। তুই তুই দুদিন আলি তো দুদিন পাবি।
আমরা গো যেটা নিয়ম আছে আমরা সেটা নিব তো। কেন খিচুড়িতে কোনো পেঁয়াজ নেই, মানে হলুদ আর ডাল আর চাল হয়ে আলো নুনে, তেল নাই, কোনো কিছু নাই, সবজি আলু আছে আর কই যে বাঁধাকপি আছে, ই আছে, কোথায় কি আছে দেখেন তো।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
কমলা খাতুন।
বাড়ি?
বলতে।
কে উম, যারা গর্ভবতী আছে ওরাকে আধখান করে ডিম দিচ্ছে প্রতিদিন। প্রতিদিন দিচ্ছে না খো, আহ, পাঁচ দিন দিচ্ছে হপ্তাতে, প্রতিদিনই আধখান করে পাঁচ এ, আ- আধখান করে দিচ্ছে। আর আমাদের খিচড়িতে কোনো ডাল নাই, কোনো সবজি নাই, কোনো তেল নাই, কোনো ফড়ং নাই।
দেখা উপরে উঠে সবজিটা দেখা।
একটা ডিম দিয়েছে দুজনের জন্য এখন, একটা মেয়ের জন্যে, একটা ছেলের জন্য। একটা গর্ভবতী আছে আর একটা ছোট বাচ্চার জন্য একটা ডিম দিয়েছে। আমার ঘরে দেড়টার দরকার এখন, আমরা দিচ্ছে না এখন। ছিলাম আজকে।
কি হলো আজকে, কি বললো?
আজকে তো বলছে কি যেটা যেটা আমার রুলস আছে আমরা ওটাই দেবো, এর থেকে বেশি দিতে পারবো না বেশি।
দিতে পারবো না বেশি, এর থেকে বেশি যা পারবি তা করে।
বলছে যা পারবে তা বলে দে, এরকম ওরা বলছে আমরাকে।
তো চাইছেন কি আপনারা?
আমরা চাইছি কি আমরা গর্ভবতী মেয়ের ঘে পাঁচ দিনে পাঁচটা ডিম চাই, আর ছোট বাচ্চাদের ঘে যটা রুলস আছে তটা করে দিতে হবে ওরাকে, নাহলে আমরা এটুকু অভিযোগ জানাচ্ছিলাম।
হুম।
বাই।
আপনার নাম?
আমার নাম রফিকুল, বাড়ি বলদিয়া পুকুর।
রতুয়া থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।